আয় যাই, কি করবো কর বাসায় গেলাম, ওই জানি কেমন করলো।
হুম,
আচ্ছা ওর মুড অফ কেন আজকে?
জানি না তো,
আজকে চাইছিলাম একটু সবাই মিলে মজা করব, আর ওর নাকি মুড অফ হয়ে গেছে। ওর বাসায় গেলাম, ওই তেমন একটা ইয়ে করলো না কে রে?
জানি না তো।
যাই হোক সন্ধ্যা হয়ে গেছে, চল যাই।
কি হইছে, এমন করতেছিস
কি কি
কি
কি কি
ধরে যাইতে কয় কি জন্য?
কি হয়েছে? জুড়ে যাচ্ছে কোন? কে কে কি সমস্যা? কি
কি কি বুঝা,
কি কয় রে?
কিছুই বুঝি না।
দেখছস
তোর হইতে কয় এমন করে,
ওর বউ হইতে কয় আমগো, দেখ
কিছুই জোরে যাইতে কয় লুচ্চা খারাপ।
দেখছস জোরে যাইতে কয়। শয়তান বেটা বোবা হয়ে কি মন করে আবার ফের আমগো নিয়ে যাইতে চাই জোরে, আবার তাও বউ বানাইবো জোরে নিয়া
যাই
চাইতেছে। আমরা এখান থেকে ফাইটা পড়ি।
যাই জায়গা ঠিক আছে, আর লুচ্চা লুচ্চামি করতে আইছে।
হাত চোর বেটা, কোন ফাজিল বেটা, এই ফাজিল বেটা, এই ফাজিল বেটা, এই লুচ্চা বেটা, এই এই লুচ্চা বেটা, এই লুচ্চা বেটা, এই লুচ্চা বেটা, লুচ্চা বেটা, আবার ফাজিল বেটা জোরে নিয়ে যা বউ বানাইতেছে শখ কত বেটা, লুচ্চা বেটা, এই লুচ্চা বেটা।
ফাজিল বেটা লুচ্চা, বউ লাগবো না লুচ্চা।
হায় হায় রে, আমি এখন কি করি? দাঁড়া, আমি ওর বাপ মায়ের খবরটা দিই।
কোনখানে মা, কোনখানে কোনখানে? হ্যাঁ চল মা, চল।
চোখ না রে
আরে এত বড় সাবাস, হ্যাঁ আমার মেয়ের তো সেই বুবা। হ্যাঁ
বান্দির বাচ্চা আমার এলাকায় নির্যাতন করে। হ্যাঁ রে, আমার এলাকায় নারী নির্যাতন।
না না না,
না
ও
সুন্দর বাচ্চা, ওর মার মতো হয়েছে মনে হয়। মা যেমন বাচ্চাও তেমন হয়েছে। আল্লাহ, একই রকম চেহারা। হুম।
ওই আমার লাঠিটা দিছে, তুই বাড়ি বাইরে নই।
এই তোরা মারিস না, মারিস না, দাঁড়া।
বাচ্চা।
বুঝতেছি তো, অনেক টাকা হইব, অনেক খুশি পাবো। আচ্ছা। উফ, আহ, উফ, ও, ও, আহ, ও, আহ, ও।
কাকা।
হ্যাঁ
দাঁড়ান, ওকে মাইরেন না। আসলে দেখতে তো পাচ্ছেন যে বাচ্চা, আসলে ও বোবা মানুষ, ওর কিছু তো করার ছিল না। আর ওর বউটাও খুব বিপদে পড়ছে এখানে, যার জন্যই আপনার মেয়েকেও নিয়ে আসছে। আর আপনার মেয়েকে এনে তো কোনো ক্ষতি করে নাই, বরঞ্চ মানুষ হিসেবে ও তার হেল্প নিছে।
ও ঠিকই বলছো, তোরা শিক্ষিত ফুলাবান, তোরা বুঝো।
এইটাই আসলে কার কখন কোথায় প্রসব বেদনা উঠে সেটা কেউ জানে না। আচ্ছা বুঝছি বুঝছি। আচ্ছা
হ্যাঁ বুঝছি।
আচ্ছা
শুনেন ভাই, চলেন আপনাদের না এখন আমার বাসায় নিয়ে যাই, এখানে রাখা কিন্তু ঠিক না।
হ্যাঁ একটু সুস্থ করে পরে যাবে।
হ্যাঁ আচ্ছা চল চল চলো।
না না আমার বাড়িতে দাও। মা উঠ, ওর
এ ওর ধরে ওঠাও, ওনাকে ধরে ওঠাও।
উঠো মা উঠো।
দেখি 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 দেখি,
সুন্দর বাচ্চা,
হ্যাঁ বাচ্চারা ধরো তো, তোমরা দুজনকে ধরে ওঠাও।
এ কত সুন্দর হয়েছে। হ্যাঁ
বাচ্চাটা ওরা মায়ের মতন হয়েছে দেখছো। আসো একটু
আচ্ছা।
কত সুন্দর হয়েছে।
দয় দয় ধরে নিয়ে ধরে নিয়ে।